হুগলির তিন আসনে ভোট পঞ্চম দফায় আগামী বিশে মে শুক্রবার থেকে শুরু হলো মনোনয়ন পর্ব। মঙ্গলবার হুগলির তিন আসনের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। চুঁচুড়ার আখনা বাজার থেকে একাধিক উচ্চ নেতৃত্ব ও কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে মনোনয়ন জমা দেন জেলা শাসক দপ্তরে। এদিন বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী শ্রীরামপুরের দীপ্সিতা ধর, হুগলির মনোদীপ ঘোষ ও আরামবাগের বিপ্লব মৈত্র মনোনয়নপত্র জমা দেন। news aaj bangla, হুগলি।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।